ছলনাময়ী নিপাত যাক।
চিরকুমার মুক্তি পাক।
ছলনাময়ী নিপাত যাক।
চিরকুমার মুক্তি পাক।
একটা একটা কাপল ধর।
ধইরা ধইরা আলাদা কর।
একটা একটা কাপল ধর।
ধইরা ধইরা আলাদা কর।
একটা একটা কাপল ধর।
ধইরা ধইরা আলাদা কর।
ছলনাময়ী নিপাত যাক।
চিরকুমার মুক্তি পাক।
দুষ্ট নারী নিপাত যাক।
চিরকুমার মুক্তি পাক।
দুষ্ট নারী নিপাত যাক।
চিরকুমার মুক্তি পাক।
একটা একটা কাপল ধর।
ধইরা ধইরা আলাদা কর।
সারা দেশ যখন ভালোবাসা দিবস ও বসন্তকে বরণ করে নিতে মাতোয়ারা, এমন সময়ে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিক্ষোভ সমাবেশ করেছে চিরকুমার সংঘ। বৃহস্পতিবার দুপুরে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চিরকুমার সংঘের উদ্যোগে ভালোবাসা দিবস ও চিরকুমার দিবস পালন উপলক্ষে মানববন্ধন ও বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এ সময় ছলনাময়ীরা নিপাত যাক, চিরকুমাররা মুক্তি পাক, একটা একা কাপল ধরো, ধইরা ধইরা আলাদা করো, আমরা সবাই ঐক্যজোট, চিরকুমারের জয় হোক, দুষ্ট নারী নিপাত যাক, চিরকুমার মুক্তি পাক, এমন বিভিন্ন স্লোগান দেন শিক্ষার্থীরা। Happy Akter, desk report.